শুরু হয়েছে, যেখানে
আসসালামু আলাইকুম প্রিয়
খুব সুন্দর সেবা,
সেবার মান ভালো।
খুব ভালো।
আগে আগে দেশে অনেক দুর্নীতি ছিল এবং অনেক কিছু ছিল, সেই ধরনের কোনো কিছু আছে কিনা?
না না, এসবের আর কিছু আমরা দেখিনি। খুব ভালো হয়েছে অফিস। আপনার অফিস আপনার চাচারা দেখে আপনার অনেক সময় আপনার অফিসে এসে ছয়টার দিকেও অফিস বন্ধ করে, লোকজনের অনেক ভিড় থাকলে কোনো টাইম ফ্রেম।
ইউনিয়ন ভূমি খারিজ করতে পারেন নাকি? এবং খাজনা যেগুলা দেন এগুলা তো যে আগের মতো সে হয়রানি তার নেই নাকি? কম্পিউটার থেকে বাইরে থেকেও তো দিতে পারেন নাকি যে খাজনা সঠিকভাবে?
বাইরে থেকে দিয়ে দিই।
এই যে আমরা আগে জানতাম যে পিরোজপুর ইউনিয়ন ভূমি অফিসের অনেক ক্লেম ছিল, এই ডিজিটাল সেবা আসার পরে, বর্তমানে অফিসার আসার পরে আর কোনো কি পয়সা কড়ি কোনো জায়গায় দেওয়া লাগে?
না না, কিছু লাগে।
এই আমাদের সর্বক্ষণিক যিনি দেখাশোনা করেন আমাদের, ইনি হচ্ছেন সহকারী কমিশনার ভূমি। এনার একান্ত প্রচেষ্টায় আমরা বিনা হয়রানিতে মানুষকে সেবা দিয়ে যাচ্ছি।